কে আমাদের দুই টার্মের প্রেসিডেন্ট পদদিতে যেতে হবে যদি আমরা রাষ্ট্রকে শক্তি করতে চাই দুইটা পাঁচ বছরের দুইটা এর বেশি কেউ প্রেসিডেন্ট থাকতে পারবেন নাই এটা আমার প্রস্তাব আমি দুইটা প্রাইম मिनिस्टर হলাম তিন নম্বর টার্মে আমার ওয়াইফকে সেখানে বসিয়ে দিলাম তিন নম্বর টার্মে চার নম্বর টার্মে গিয়ে আবার আমি প্রাইম मिनिस्टर হরেগা কারণ তো একই দৃশ্য পরে এখানে পার্লামেন্টের সিস্টেম আছে তাতে দল ইলেকশন করে দল ইলেকশন করলে সেই দলের যদি একশো একান্ন সিট হয়ে যায় তারা অনন্তকাল সে কি বলে কেমন এবং যারা বলে ভারত এরকম বললো যে ঠিক আছে তিন পর পর প্রাইম মিনিস্টার হতে পারবেন এরকম যদি কোন নীতি থাকে তাহলে কি হবে আমি ধরেন সেই পার্টির চিফ আমি দুই চার প্রাইম মিনিস্টার হলাম এবং সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতে পারে যে কোনো প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতে পারে তাকে যদি জনগণ অ্যাকসেপ্ট করে এখানে যারা বসে আছেন তাদের মধ্যে একজন প্রেসিডেন্ট হয়ে যেতে পারে যদি জনগণ তাকে ভোট দেয় জনগণের শরীভ হতে প্রেসিডেন্ট নির্বাচিত হবে কিন্তু প্রেসিডেন্টের সাথে সংসদের একটা ক্ষমতা ভাগ সমত রাখতে হবে অনেকে আপনারা বলতে পারেন যে আমাদের প্রেজ덴शियल সিস্টেম তো আগে ছিল না আমি যখন প্রস্তাব করতে যাচ্ছি এই প্রেজ덴शियल সিস্টেম আগে গ্রহণযোগ্য ছিল না তখন কিন্তু প্রেসিডেন্টের আমারে কত ক্ষমতা ছিল আমরা তো এত শক্ত প্রেসিডেন্টের ক্ষমতা চাই না আমাদের দেশে আমরা ভারসাম্য চাই ক্ষমতা। এখানে পার্লামেন্টের সাথে প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য থাকে সেটা কি ধরেন আমি একটা এক্সাম্পল দিই আপনাদেরকে বাজেট বাজেট তৈরি করতে হবে তাহলে বছরের বাজেট তৈরি করবেন প্রেসিডেন্ট বাজেট তৈরি করে তিনি সেটা পার্লামেন্টের কাছে দিবেন পার্লামেন্ট ওই বাজেট নিয়ে আলোচনা হবে পার্লামেন্ট উইল হ্যাভ দ্য রাইট আইডার টু অ্যাকসেপ্ট অর রিজেক্ট বাজেট পার্লামেন্ট যদি রিজেক্ট করে বাজেটকে তাহলে সেই বাজেট প্রেসিডেন্টের কাছে ফেরত যাবে ফেরত যাওয়ার পরে প্রেসিডেন্ট তার ক্ষমতা ব্যবহার করে এই বাজেট আমার পরিবর্তন পরিমার্জন করবেন করে আবার পার্লামেন্টের কাছে পাঠাবেন তাহলে প্রেসিডেন্টের একবার ক্ষমতা থাকবে পার্লামেন্টের কাছে এটা ফেরত পাঠানোর জন্য এবং পার্লামেন্ট তখন এটাকে আমার বিচার বিবেচনা করবে আমি যেটা বলতে চাচ্ছি যে দেশের বাজেট যতক্ষণ না পর্যন্ত প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট কোহা জায়গায় অনুমোদিত হবে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের একটা টাকাও খরচ করা যাবে না এই ক্ষমতা ভাষন মেনে জনগণ আমি দিলাম অন্য সব ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে কিভাবে আমরা ভাষসংগঠন করব সর্বক্ষেত্রেই দুই নম্বর নির্বাচনকালীন কেআটের সরকার আমাদের অবশ্যই লাগে বাংলাদেশের জনত যতক্ষণ গণতন্ত্র স্ট্রাপেটা না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের নির্বাচনকালীন টিপ থেকে সরকার লাগবে কিন্তু কেমন সরকার সেটা দেখতে আমাদেরকে ChIP সরকার প্রধান ChIP Justice সরকার প্রধান হলে বিচার বিভাগ কিভাবে ধ্বংস হয় সেটা আমরা গত 30 বছরে দেখেছি বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা প্রধান কারণ ছিল নির্বাচনী এই খ্যাত থেকে ব্যবস্থা কারণ

সরকার প্রধান প্রধান উপদেষ্টা বা যে নামে আপনি যান না কেন ইন্টারিম সরকার প্রধানকে নির্বাচন করবেন ওই এগারো জন মিলে নির্বাচন করবে আমি আবারও বলি একটি পরিষ্কার করবার জন্য সরকারি দল থেকে পাঁচজন বিরোধী দল থেকে পাঁচজন চিফ জাস্টিসের কাছ থেকে একজন এগারো জন এই এগারো জন মিলে

যেটাই করেন না কেন একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লাগবে যিনি সরকার প্রধান বলতে আমি প্রেসিডেন্ট মিন করছি প্রেসিডেন্টের সাথে সশস্ত্র বাহিনীর একটা ব্রিজ হিসেবে কাজ করবেন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর এটা খুব গুরুত্বপূর্ণ এটা সেনাবাহিনীর সাথে জনগণের দূরত্ব কমানোর জন্য কমানো শুধু না যাতে দূরত্ব না থাকে এবং যাতে ভবিষ্যতে কোনোদিন ফ্যাসিবাদের উত্থান না হয় এটার জন্য আমার চার নম্বর প্রস্তাব মানবাধিকার মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত সামরিক অফিসারদের অবশ্যই বিচার করতে হবে এখানে কোনো ছাড় নেই এটাই যদি আমরা ছাড় দেই তাহলে আমরা পাঁচই আগস্ট থেকে কিছুই শিক্ষা গ্রহণ করি নাই আমরা হাজিরার পনেরো বছর থেকে শিক্ষা গ্রহণ করি নাই এটা যদি বিচার নিশ্চিত করতে পারি তাহলে সামরিক বাহিনীর মধ্যে যেগুলি উচ্চাকাঙ্ক্ষী অফিসার থাকবে তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হব ভবিষ্যতের জন্য আমরা এক্সাম্পল ক্রিয়েট করতে পারবো না